নমস্তে ষষ্ঠী দেবী
ষষ্ঠীর দিন মার খাইস না, ভালো হয় খাই খেয়ে ভাই। একদম কোনো দেখছেন।
এসো সচন্দন গন্ধ পুষ্প বেল্ল পুষ্পাঞ্জলি নমঃ। এসো সচন্দন গন্ধ পুষ্প বেল্ল পুষ্প। আঠা হয়েছে, ওটা দিলে আরো আঠা আঠা হয়ে যাবে। এটা পিসটা দেখো তো, তাহলে বুঝতে পারবে।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, তার কারণ আজকে হলো জামাই ষষ্ঠী। আর এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তার কারণ আমার শরীরটা না বেশ খারাপ, সেই জন্য এডিট করার আর সময় হয়ে উঠছিল না। এখন আমি আমার মায়ের বাড়িতেই আছি, সেরকম কোনো কাজকর্ম নেই যদিও, শুধু শরীরটা ভালো না সেই জন্য আর ভালো লাগছিল না এডিট করতে, একটু দেরি হয়ে গেল। যাই হোক, চলো আজকের জামাই ষষ্ঠী সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করলাম না করলাম পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে চলে এসেছি বরকে নিয়ে মায়ের বাড়িতে। কারণ আজকে সকাল সকাল আসার কারণটা হচ্ছে ষষ্ঠী পুজোটা আজকে অনেক সকাল সকাল হবে, সেই জন্য এসে নিয়েই আমি পুজোর যে ডালাটা লাগে সেটা এখন রেডি করতে বসে পড়েছি। আর এইদিকে আমার রেডি করা হয়ে গেছে। আর মা ওইদিকে আজকে ভীষণ ব্যস্ত, তার কারণ আজকে জামাই ষষ্ঠী, জামাইকে তো অনেক কিছু রান্নাবান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে হবে। সেই জন্য এখন আমি চলে এলাম মায়ের কাছে রান্নাঘরে একটু টুকিটাকি কিছু কাজকর্ম করে দিতে। মা আমাকে করতে দেবে না বলছিল, তবুও আমি বলছিলাম দাও, যেগুলো হালকা পাতলা কাজ সেগুলো আমি করে দিচ্ছি তোমাকে, এই সবজিটাই কেটে দিলাম, তারপরে আমি একটু পরে রেডি হব। তো মা আজকে কী কী রান্না করবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবজি কাটাকুটির পরে এখন ফটাফট করে রেডি হয়ে গেছে। আর শাড়িটা আমি পরতেই চাইছিলাম না, মা ভীষণ বলাবলির পরে তারপরে শাড়িটা পরলাম, তার কারণ প্রচণ্ড গরম আর শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর শাড়িটাও মায়েরই, আমি বাড়ি থেকে কোনো শাড়ি নিয়ে আসিনি পরবো না জন্য। তো এই যে দেখো এখন আমি আর মা বেরিয়ে পড়েছি ষষ্ঠীতলায় পুজো দিতে যাবো জন্য। মা তো ভীষণ তাড়াহুড়ো করছিল, কারণ বাড়িতে এসে আরও অনেক কাজকর্ম আছে, মায়ের রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি। তো এই যে দেখো ষষ্ঠীতলায় এসে দেখি এখনও কিন্তু পুজো শুরু হয়নি, কারণ জোগাড় যন্ত্র এখনও কমপ্লিটই হয়নি। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, সবার সঙ্গে গল্প টল্প করছিলাম। আর এখানে দেখো পাড়ার সবাই মামি তারপরে দিদারা মিলে সব কিছু রেডি করছিল। আর এখানে কিন্তু পাড়ার সবাই মিলে আগে ষষ্ঠী করা হতো, এখন জায়গা অনেকটাই ভাগাভাগি হয়ে গেছে, মানে অনেকে অনেক জায়গাতে করে, কিন্তু আগে সবাই মিলে এখানেই ষষ্ঠী করা হতো। আর এইবারে দেখো খুবই অল্প কয়েকজন মিলে এখানটায় ষষ্ঠী করা হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এখানে পুজো এখন শুরু হয়ে গেছে, তো চলো দেখতে থাকো।
এখন তো ঠাকুরমশাইয়ের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে মাদের কিছু নিয়মকানুন থাকে সেগুলোই করছিল আর আমি বসেছিলাম। তারপরে এখন পুজো কমপ্লিট করে আমি আর মা মিলে বাড়িতে যাচ্ছিলাম। আর এই যে দেখো পুজো শেষে প্রত্যেকটা বছরে সিঁদুর মেখে মুখটা ভূতের মতন করে বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে ভীষণ ক্লান্ত হয়ে মুখটা পরিষ্কার করতে ভীষণ অসহ্যকর লাগে। তো এই যে দেখো এখন মুখটাকে পরিষ্কার করে নেবো। তারপরে এখানে জামাই শাশুড়ি মিলে এখন রান্না করা শুরু করে দিয়েছে। মাংসটা আজকে আমার বরই রান্না করবে। আর বিশেষত যেদিন করে খাসির মাংস হয় সেই দিন করে আমার বর যদি এখানে থাকে তাহলে আমার বরই রান্না করে, কারণ ওর হাতের খাসির মাংস রান্নাটা ভীষণ ভালো হয়। আর এখানে দেখো মা বাদবাকি সব রান্নাগুলো করছিল, ডাল ভাজা ভুজি এইসব কিছু। তারপরে এখন আমি থালা সাজাতে বসে পড়েছি, আর ওই সাইডে আমার বর মাংসটা রান্না করছিল, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো আর সবার অনেক খিদে পেয়ে গেছিলো। সেই জন্য মা ফাটাফাটি এদিকে সব কিছু বেড়ে দিচ্ছিলো আর আমি একটু সাজিয়ে গুছিয়ে থালাটা একটু সুন্দরভাবে সাজাচ্ছিলাম। আর এখানে দেখো মাংসটা এখন ফুটছে, মাংসটা নেমে গেলেই ওকে খেতে দিয়ে দেওয়া হবে। আর রান্নাটা কিন্তু ওই করছে, রান্নাটা ভীষণ ভালো হয়েছিল, তো খেতেও সুন্দর হয়েছিল, দেখতেও ভালো হয়েছিল। তো এই যে দেখো ওকে এখন থালা সাজিয়ে খেতে দেওয়া হয়ে গেছে। আর এখানে এখন মায়ের কিছু নিয়মকানুন আছে, দইয়ের ফোঁটা দিয়ে দেবে, পাখার বাতাস দিয়ে দেবে, হাতে সুতো পরিয়ে দেবে। এই তো হলো জামাই ষষ্ঠীর নিয়মকানুন। প্রত্যেকটা বছর আমরা এইভাবেই জামাই ষষ্ঠী পালন করে থাকি। আর তোমরা কে কেমনভাবে জামাই ষষ্ঠী করো, কার কেমন কাটলো সারাটা দিন জামাই ষষ্ঠীর দিনটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো জামাইয়ের যে কত আদর, এদের জামাইদের তো সারাটা জীবনই আদর থাকে। আর জামাই ষষ্ঠীর দিন তো কোনো মানে বলার কোনো কথাই নেই। তো যাই হোক, চলো এই তো এখন জামাইকে মানে খেতে দিয়ে আমরা শান্তি করে আর তারপরে আমরাও খেতে বসবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এই যে পাখার বাতাস, দইয়ের ফোঁটা, হাতে সুতো পরিয়ে দেওয়া, এগুলো কিন্তু শুধু মা জামাইকে করেনি, আমাকে আমার ভাইকেও করিয়ে দিয়েছে। তো যাই হোক, সবাইকে টাটা।